আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আম্মু, তুমি আমাকে কবে স্কুলে ভর্তি করাবে? আমি এখানে নতুন বন্ধু বানাতে চাই। আচ্ছা মা, তুমি কালই স্কুলে যাবে, আর কালই তুমি তোমার নতুন বন্ধু বানিয়ে ফেলো। আসসালামু আলাইকুম, শুভ সকাল মা। ওয়ালাইকুম আসসালাম আম্মু, শুভ সকাল। আম্মু, আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছি, কেমন লাগছে আমাকে? মা, আল্লাহ তাআলা তোমাকে অনেক সুন্দর করে বানিয়েছেন। কিন্তু মা, তুমি কি জানো পৃথিবীতে তিনটি জিনিস পর্দায় থাকে? না তো আম্মু, কোন তিনটি জিনিস? হ্যাঁ, তাহলে শোনো, পৃথিবীতে আল্লাহ তাআলার ঘর কাবা শরীফ পর্দা দিয়ে ঘেরা থাকে। তারপর আল্লাহ তাআলার পবিত্র কোরআন শরীফ পর্দা দ্বারা আবৃত থাকে। তারপর মেয়েদের পর্দা করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং ইসলামে মেয়েদের কতটা গুরুত্ব ও সম্মান দেওয়া হয়েছে তা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ আম্মু, আমি বুঝতে পেরেছি। আমি এখন থেকে পর্দা করে বাইরে বের হব ইনশাআল্লাহ। আমি এখনই হিজাব পরছি আম্মু। হ্যাঁ চলো, আমরা এখন স্কুলের দিকে রওনা হই। আসসালামু আলাইকুম, আমার নাম ফাতেমা, আমি স্কুলে নতুন ভর্তি হয়েছি। তুমি কি আমার বন্ধু হবে? না, আমরা খ্যাত মেয়েদের সাথে বন্ধুত্ব করি না। তুমি এসব কি ধরনের পোশাক পরেছো? যাও যাও, এখান থেকে যাও। এই তুমি যাও তো, আমাদের বিরক্ত করো না। আসসালামু আলাইকুম, তুমি মনে হয় আমাদের স্কুলে নতুন ভর্তি হয়েছো। হ্যাঁ, আমার বাবা সরকারি কর্মকর্তা, তাই পোস্টিংয়ের কারণে এইখানে এসেছি। আমি ফাইজা, আমি তোমাদের কথা শুনেছি, তারা একদমই ভালো আচরণ করেনি তোমার সাথে। তুমি কি আমার বন্ধু হবে? অবশ্যই, আল্লাহ তাআলা বন্ধুত্বের পবিত্র সম্পর্ককে অনেক পছন্দ করেন। তিনি যেন আমাদের বন্ধুত্বকে কবুল করেন। চলো আমি তোমাকে স্কুলটা ঘুরিয়ে দেখাই। আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম, এসো আমার পাশে বসো। আজ নতুন স্কুলের প্রথম দিন কেমন কাটলো? কোনো বন্ধু কি বানিয়েছো? আলহামদুলিল্লাহ আম্মু, অনেক ভালো কেটেছে। একজন ভালো বন্ধুও পেয়েছি আল্লাহর রহমতে। তবে জানো আম্মু, এগুলো কোনো ব্যাপার না, তারা পর্দার গুণাবলী সম্পর্কে জানে না হয়তো, তাই এমন বলেছে। যখন তারা পর্দার আসল মানে বুঝতে পারবে, তারাও আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। ওই দেখ, মেয়েটা আবার ওই পোশাক পরে এসেছে। খ্যাত তো খ্যাতি। এই দেখো আম্মুরা, আমার হাতের মুঠোয় কিছু বালু আছে। এখন যত বাতাস দিক আর তুফান দিক, এই বালু কি আমার হাত থেকে পড়ে যাবে? না আন্টি, পড়বে না। আচ্ছা, এখন মনে করো এই মুঠোটা তোমাদের পর্দা, আর এই বালুকণাগুলো তোমরা। তোমরা যতক্ষণ এই মুঠোর ভেতরে আছো ততক্ষণ যতই ঝড় বাতাস আসুক না কেন তোমাদের রক্ষা করবে এই হাত। কিন্তু যদি এই হাতের মুঠো খুলে দেই তাহলে সবগুলো বালু এভাবেই ধুলো হয়ে উড়ে যাবে। ঠিক তেমনি তোমরা যতক্ষণ পর্দা করবে ততক্ষণ আল্লাহ তাআলা তোমাদের সকল প্রকার ফিতনা ও ঝড় তুফান থেকে রক্ষা করবেন। কিন্তু যদি তোমরা পর্দার মধ্যে না থাকো তাহলে ফিতনা ও ঝড় তুফান তোমাদের এই বালুকণার মতোই ধ্বংস করে দেবে। তাহলে তোমরাই বলো, আল্লাহর রহমত ভালো নাকি ধ্বংস ভালো? অবশ্যই আল্লাহর রহমত ভালো আন্টি। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এর আগে কেউ আমাদের এভাবে বোঝায়নি। সবাই শুধু পর্দা করতে বলে, কিন্তু পর্দার উপকারিতা কেউ বোঝায়নি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আন্টি, আমাদের এত সুন্দর করে বোঝানোর জন্য। আমরা এখন থেকে ফাতেমার মতো পর্দা করে আসব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের সহায় হন।